এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে জর্জেটের ভিতরে হচ্ছে ওয়ান পিস টু পিস দেখিয়ে দিব। তো এখানে খুব সুন্দরভাবে হচ্ছে ভি শেপের কাজ করে দেওয়া থাকবে। দেখেন একদমই ডায়মন্ড জর্জেটের ভিতরে থাকবে, খুবই সুন্দর। দেখেন এই কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে থাকবে। আর এটা থাকবে হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু একদমই ফ্যাশনেবল একটা হাতা পেয়ে যাবেন। আর এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা হচ্ছে আপনার বডি সাইজ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, যারা একটু ফ্যাশনেবল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর বর্তমানে কিন্তু এই ড্রেসটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। দেখেন পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা কিন্তু একদম সফটের ভিতরে থাকবে। আর এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। দেখেন এই একটা কালার দেখেন খুবই সুন্দর, যা প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুপার থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত। যারা ফোরটি সিক্স বডি নিতে চান তারাও কিন্তু এগুলো ওয়ার করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো থাকবে। আর এটা কিন্তু একদমই ডায়মন্ড জর্জেটের ভিতরে থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। তার তারপর হচ্ছে যারা একটু ঘুরতে পছন্দ করেন তারা কিন্তু এইটা নিতে পারেন। এটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। প্রাইস কিন্তু সেমই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। লাস্টে একটা কালার দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। আর এটা কিন্তু সেমি লংয়ের ভিতরে থাকবে, সেমি লংয়ের ভিতরে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।